নমস্কার, রাধে রাধে, আপনাদের সকলকে স্বাগত জানাই। ভগবান যে কখন কী রূপে কার ওপরে কৃপা করেন তা আমাদের সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। আর ঠিক এইরকমভাবেই ভগবান কৃপা করেছিলেন দস্যু রত্নাকরের ওপর। তাই তো তিনি এক দুর্ধর্ষ দস্যু থেকে হয়ে উঠেছিলেন ঋষি বাল্মীকি। আর আজকে আমরা আস্বাদন করব দস্যু রত্নাকর কিভাবে ঋষি বাল্মীকি মুনি হয়ে উঠেছিলেন। ঋষি বাল্মীকি প্রথম জীবনে এক দুর্ধর্ষ দস্যু ছিলেন। লুটপাট থেকে মানুষ হত্যার মতো মহাপাপের কাজ তিনি করতেন। লুটপাটে বাধা দিতে চাইলে সেই ব্যক্তিকে হত্যা করতে দ্বিতীয়বার ভাবতেন না তিনি। এভাবেই কাটছিল তার দিন। কিন্তু নিয়তিতে লেখা আছে তাহার দ্বারা হবে এক মহৎ কার্য। তিনি সংস্কৃতে ramayan রচনা করেছিলেন। দস্যু রত্নাকরকে কৃপা করার জন্য ব্রহ্মদেব একদা ছদ্মবেশে মর্তধামে এলেন। দস্যু রত্নাকরের উদ্দেশ্যেই হেঁটে যাচ্ছিলেন তিনি। দূর থেকে এক সাধুকে এগিয়ে আসতে দেখে দস্যু রত্নাকর মনে মনে ভাবল, আজকে সাধুর পরনের পোশাক এবং তার কাছে যা আছে সব লুট করব। এই বলে গাছের আড়ালে লুকিয়ে থাকলো। যেই না ছদ্মবেশী ব্রহ্মদেব তাহার সম্মুখে এসেছেন, অমনি একটা মুগুর তুলে তাকে আঘাত করতে উদ্যত হল রত্নাকর। ব্রহ্মদেবের মায়া বলে আঘাত করতে পারল না রত্নাকর। ব্রহ্মদেব তখন দস্যুর উদ্দেশ্যে তাকিয়ে বললেন, এই যে এত পাপ তুমি করছো, এ পাপের বোঝা কে বইবে বলো তো? মানুষ হত্যা ও লুটপাটের মতন পাপে তুমি যে নরকে চরম সাজা পাবে। এহেন কথা শুনে দস্যু রত্নাকর একটু আশ্চর্য হয়ে বলল, আমার সংসারে মোট চারজন মানুষ, আমি এভাবে উপার্জন করে যা নিয়ে যাই চারজনে ভাগ করে খাই, তাহলে আমার পাপের বোঝা তারাও নিশ্চয়ই বইবে। দস্যুর এহেন কথা শুনে মৃদু হেসে ব্রহ্মদেব বললেন, তাহলে যাও, তাদেরকে শুধিয়ে এসো, তারা তোমার পাপের বোঝা বইবে কি না। ব্রহ্মদেবের কথা শুনে দস্যু বলে উঠল, আমাকে কি বোকা পেয়েছো? আমি ওদিকে জিজ্ঞেস করতে যাব আর তুমি এই ফাঁকে এদিক দিয়ে পালিয়ে চলে যাবে, তাই না? ব্রহ্মদেব বললেন, আমার ওপর তুমি বিশ্বাস করতে পারো, তাও যদি বিশ্বাস না হয় তাহলে এক কাজ করো, এই গাছের সাথে আমাকে বেঁধে রেখে যাও, তাহলে তো আর পালাতে পারবো না। এ কথা শুনে দস্যু ব্রহ্মদেবকে গাছের সাথে বেঁধে রেখেই বাড়িতে গেল জিজ্ঞেস করতে তার পাপের বোঝা কে কে বইবে। প্রথমেই গেল বাবার কাছে, গিয়ে বলল, বাবা, আমি যে হত্যা করে লুটপাট করে উপার্জন করে আনি তা দিয়ে আমাদের সকলেরই চলে, তা এর ফলে আমার যা পাপ হচ্ছে এর ভাগ তুমি নেবে তো? পুত্রের এহেন কথা শুনে দস্যু রত্নাকরের বাবা বললেন, তুই যখন ছোট ছিলি তখন আমার কর্তব্য ছিল তোকে লালন পালন করে বড় করে তোলা। এখন তুই বড় হয়ে গেছিস, উপার্জনের সমর্থ হয়েছিস, আমার বয়স বেড়েছে, আমি এখন তোর কাছে শিশু সুলভ হয়ে গেছি। আমি যেমন আমার কর্তব্য পালন করেছি, এবার তুই তোর কর্তব্য পালন করবি। আর কিভাবে করবি সেটা তোর ব্যাপার। আমি তো তোকে লুটপাট করে হত্যা করে উপার্জন করে আনতে বলিনি।
তাই তোর পাপের ভাগ বিন্দুমাত্রও আমি বহন করতে পারবো না। কথা শুনে দস্যু গেল তার মায়ের কাছে। মাকে গিয়েও একই প্রশ্ন করল। তখন তার মা বলল, আমি তোকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, সেই ঋণ তুই কখনোই শোধ করতে পারবি না। তাই তুই তোর কর্তব্য করে সেই ঋণ শোধ করার প্রচেষ্টা কর, তাই তোর পাপের ভাগ আমি নিতে পারবো না। মায়ের কথা শুনে মন খারাপ করে দস্যু গেল তার স্ত্রীর কাছে। স্ত্রীকে গিয়েও একই কথা শুধালো সে। তখন স্ত্রী বলল, তোমার সব সুখ দুঃখের ভাগ আমি নিতে পারি, কিন্তু তুমি যে আমার বিবাহের সময় কথা দিয়েছিলে আমার ভরণ পোষণের দায়িত্ব নেবে, তাই এ বিষয়ে যদি তুমি কোনো পাপ করেও থাকো সেই ভাগ কিন্তু আমার নয়, তাই তোমার এই পাপের ভাগ আমি নিতে পারবো না। সকলের কথা শুনে দস্যুর মন খারাপ হয়ে গেল এবং ভয়ে ছুটে গেল সেই ব্রহ্মদেবের কাছে। ব্রহ্মদেবের বাঁধন খুলে তার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করল এবং বলল, হে প্রভু, আপনি বলে দিন এখন আমার এই পাপ থেকে উদ্ধার হবে কিভাবে? তখন ব্রহ্মদেব নিজের স্বরূপে এলেন এবং বললেন, একবার রাম নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য সে তত পাপ করে। তুমি শুদ্ধাচারে শুদ্ধ মনে এই গাছের নিচে বসে রাম নাম জপ করো, এতেই তোমার সমস্ত পাপ নাশ হবে এবং তোমার মুক্তি লাভ হবে। এরপর গাছের নিচে বসে দস্যু রত্নাকর যখনই রাম উচ্চারণ করতে যায়, তার পাপের কারণে তার মুখ দিয়ে রাম নয় বরং মরা শব্দ উচ্চারিত হয়। এইভাবে ধীরে ধীরে চেষ্টা করতে করতে দস্যু সমাধিস্থ হয়ে যান। এরপরই তার মুখ দিয়ে রাম নাম উচ্চারিত হয়। এভাবেই দস্যু হয়ে উঠেছিলেন ঋষি বাল্মীকি। তিনি সংস্কৃতে ramayan রচনা করেছিলেন। আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।